এটা হচ্ছে ব্যাঙ্গালোর শহরে অন্যতম সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। খুব সুন্দর মন্দির, খুব সুন্দর। ভিতরে দর্শন আমি করে এসেছি, খুব ভালো লেগেছে। সর্বপ্রথম এখানে কীর্তন হচ্ছে জগন্নাথ, তারপরে হনুমানজি আছে, মহাদেব আছে, বিমলা দেবী আছে, বৈষ্ণবী দেবী মেয়ে আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা মা আছে। এটি জগন্নাথ মন্দির, ব্যাঙ্গালোর শহর থেকে সবচেয়ে বড় অন্যতম জগন্নাথ মন্দির। সবাই আমার সাথে থাকুন, পুরো ব্লগটা দেখুন আর শেয়ার করুন যত পারলে, তাতে সবাই জগন্নাথের ভগবানের দর্শন করতে পারে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। তো আমি পৌঁছে গেলাম শ্রী জগন্নাথ মন্দির, ব্যাঙ্গালোরে সবচেয়ে বড় জগন্নাথ মন্দিরে পৌঁছে গেলাম, দেখতে পেয়েছেন। তো ভিতরে যাব আমরা জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে পৌঁছে গেলাম। এটা হচ্ছে অনেক বড় জগন্নাথ মন্দির। এটা হচ্ছে ব্যাঙ্গালোর শহরের সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। তো জগন্নাথের আপনি দেখতে পাচ্ছেন সুদর্শন চক্র। ওই তো আমাদের জগন্নাথ, ওটা ভিতরে, তো ভিতরে দর্শন করতে হবে। অনেক বড় মন্দির, কিন্তু বাইরে একটা জগন্নাথের ছবি দেখা যাচ্ছে। ভগবানের সুন্দর দর্শন এখানে পাবো আমরা।
ଅବଢ଼ା ରାନ୍ଧିବି ଆଉ କା ପାଇଁ, ବଡ଼ଖିଆ ଯଦି ପାଖରେ ନାହିଁ। ସାଜିଏ ପଉଟି ଛପନ ଭୋଗ, କାହା ସାଙ୍ଗେ ବସି
খুব সুন্দর জগন্নাথ কীর্তন হচ্ছে। আর এটা যে বড় হনুমানজি, এটা দর্শন করাবো পরে।
ପାଟ ପୀତାମ୍ବରୀ ଚନ୍ଦନ କସ୍ତୁରୀ, ପାଟ ପୀତାମ୍ବରୀ ଚନ୍ଦନ କସ୍ତୁରୀ, ମୋ ସୁବେଶ କରିବି କାହାକୁ, କେଣେ ଘେନି ଯାଉଛ ଜଗନ୍ନାଥକୁ, କେଣେ ଘେନି ଯାଉଛ ଜଗନ୍ନାଥକୁ।
তো মন্দিরে সবচেয়ে প্রথমে বজরংবলী হনুমানজি মহারাজের দর্শন করব।
ଯାଉଛ ଜଗନ୍ନାଥକୁ,
হনুমানজি দর্শন করে বজরংবলী হনুমানজি মহারাজ, আর ওই সাইডে
ଯାଉଛ ଜଗନ୍ନାଥ। ମହାଲକ୍ଷ୍ମୀ କହୁଛନ୍ତି ନଦୀ
শ্রী বজরংবলী হনুমানজি মহারাজের দর্শন।
ଆସିବନି ଆଉ
তারপরে আমরা শ্রী জগন্নাথের দর্শন করব। ওই সাইডে জগন্নাথ আছে, ওই ভিতরে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে।
ମହାଲକ୍ଷ୍ମୀ ଆସିବନି
আর এখানে শিব বাবা, ভোলে বাবা আছে। তো এখানে ভোলেনাথজি আছে, ভোলেনাথজি দর্শন করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মন্দিরে সর্বপ্রথম আমি হনুমানজি দর্শন আর ভোলে বাবা দর্শন করে তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করব। তো এটা জগন্নাথ মন্দির, আমি সবচেয়ে বড় জগন্নাথ মন্দির, আমি প্রথমবার এসেছি এই জগন্নাথ মন্দিরে। তো সবাই থাকুন আমার সাথে এবং জগন্নাথ ভগবানের দর্শন করাবো, সকলে থাকুন আমার সাথে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো গরুড়াজি আর ওই সাইডে আছে জগন্নাথ, ওই দেখতে পাচ্ছেন জগন্নাথ বলরাম সুভদ্রা মা, বাবা জগন্নাথ, জগন্নাথ ওই দেখতে পাচ্ছেন বাবা জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী দর্শন করুন। ওই সাইডে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, আমি দর্শন করব। খুব সুন্দর দর্শন, আসুন আমরা সবাই দর্শন করি। ভগবান জগন্নাথ কি জয়, জয় বলরাম, জয় সুভদ্রা। নীলাচল নিবাসী নিত্য পরমাত্মনে বলভদ্র সুভদ্রা জগন্নাথ নমঃ। ওই সাইডে হচ্ছে জগন্নাথ সুভদ্রা আর বলরাম ভগবান, আমি দর্শন করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবাই? তো সবাই দেখতে পাচ্ছেন জগন্নাথ বলরাম এবং সুভদ্রা মহারানী, জগন্নাথ জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী দর্শন করুন সবাই।
সুন্দর জগন্নাথ বলরাম সুভদ্রা মা। সুন্দর জগন্নাথ মন্দিরটা আমি প্রথমবার এলাম, একটু রাত হয়ে গেলে আসতে জগন্নাথে আপনার সবাই দর্শন করতে পেরেছেন। তো এখানে হচ্ছে মা বিমলা দেবী, তো এখানে মা বিমলা দেবী আমি দর্শন করাই। তো এখানে হচ্ছে বিমলা দেবী মা, তো এটা দর্শন করুন বিমলা দেবী মা। আর ওখানে ভোলেনাথে দর্শন করিয়েছি, একটা মা বিমলা দেবী, সবাই দর্শন করুন মায়ের এবং মায়ের শ্রী চরণে প্রণাম করুন। ইনি হচ্ছে শ্রী মা বিমলা দেবী মাতা, তো সবাই দর্শন করুন। এখানে মা বিমলা দেবী, আর আমি জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করে দিচ্ছি। তো মায়ের দর্শন করুন, মায়ের শ্রী চরণে সবাই প্রণাম নিবেদন করুন। জয় বিমলা দেবী মা, জয় বিমলা দেবী মা, জয় বিমলা দেবী মা। আমি পুরো মন্দির তো দর্শন করেছি, খুব ভালো লেগেছে। ভিতরে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী আছে, খুব সুন্দর দর্শন পেলাম। তো জগন্নাথ বলরাম আর সুভদ্রা মহারানী দর্শন করলাম। এবং মন্দিরটা দেখছেন, এটা বিশাল বড় মন্দির। আমি একটু দেরি হয়ে গেছি আসতে, কারণ আমাকে আসতে তিন ঘন্টা লাগলো। আমাকে বাস মানে তিন চারটা বাস চেঞ্জ করে করে এত মানে অ্যাড্রেস খুঁজে পাচ্ছি না আমি। তো আমি সর্বপ্রথম হনুমানজি দর্শন করলাম, ভোলেনাথজি দর্শন করলাম, জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী দর্শন, এবং খাজা প্রসাদ পেয়েছি। হ্যাঁ, একশো কুড়ি টাকা করে একটা থাল নিবে, খাজা প্রসাদ এগুলো দিয়েছে। আর লাস্টে বিমলা দেবী দর্শন করলাম। খুব সুন্দর মন্দির, তো সবাই দর্শন করুন। এটা হচ্ছে অন্যতম ব্যাঙ্গালোরের শহরে সবচেয়ে বড় জগন্নাথ মন্দির। আমি দর্শন করিয়ে দিলাম এই ব্লগটা। আমি ইউটিউবে দিব, ফেসবুকে দিব, ইনস্টাতেও আমি আর আলাদা করে আরেকদিন এসে বানাবো, কিন্তু ফেসবুকে ইনস্টা ইউটিউবে সবাই দেখতে পারবেন। তো কেমন লাগলো ভগবানের দর্শন, আমি দর্শন করে দিলাম। তো সবাই শুরু থেকে শেষ অবধি থাকবেন, যত পারলে লাইক শেয়ার করবেন। শেয়ার করলে সবাই বেশিরভাগ বেশি করে দেখতে পারবে ভিডিওটা। ভগবান জগন্নাথের এই মন্দির ব্যাঙ্গালোরের শহরে অনেকে জানি না, অনেকে ব্যাঙ্গালোরে থাকে, ব্যাঙ্গালোরেই জানে না জগন্নাথ মন্দির এত বড় মন্দির আছে। তো অত্যন্ত সুন্দর। আর এখানে আছে হনুমানজি, বিশাল বড় একটা, আপনি দেখতে পাচ্ছেন যে হনুমানজি, দেখুন কত বড় হনুমানজি। এটা আমি সামনে গিয়ে দেখাবো আপনাদের কত বড় হনুমানজি। তো এটা হচ্ছে পুরো মন্দিরটা, অনেক বড় মন্দির, কিন্তু আমি এটা সামনে পিছনের ভাগটা দেখাচ্ছি, ঠিক আছে? তো কেমন লাগলো আজকে দর্শনটা সবাই আমাকে কৃপা করে জানান এবং ভগবান জগন্নাথের জয় জয়কার করুন।